তো বন্ধুরা, আজকে তোমাদের শিখিয়ে দেবো কিভাবে ফেলকিংয়ের মতো এই বাড়িটা তোমরা বাংলাদেশের ছবি দিয়ে অ্যাড করবা। দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে তোমাদের শিখিয়ে দিব ফেলকিংয়ের মতো অনেকটি এখানে বাড়ি রয়েছে। তো তার জন্য তোমরা একটা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে ফেলকিং লিখে যাও। আর তোমরা কি এর আগে এই টিক্সটা করছিল অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমরা কি করবা আজকে তোমাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিব। তো আজকে তোমাদেরকে এরকম হাঁটার মাধ্যমে দেখিয়ে দিই এই ভিডিওটি। তো দেখতে পারছো সবুজ রঙের রাস্তা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের পতাকা রয়েছে, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো বেশি দেরি করবো না, আজকে তোমাদেরকে এই ভিডিওটা শিখিয়ে দিব। তার জন্য তোমরা মোবাইলটাকে অন করে নিয়ে ইন্টারনেটে যায় পেস্ট করে দিবা। এই লিঙ্কটা কোথায় আছে তোমাদেরকে ভিডিও শেষে বলে দিব।
তোমরা
এখানে কিছুক্ষণ ওয়েট করবা। তো দেখতে পারছো এখানে একটা সেকেন্ড নিবে। তো সেকেন্ড নেওয়ার পর তোমরা এখন যাবা হলো আরজি স্টলে। আরজি স্টলে যায় এখানে লিখবা BAN B1 লিখবা। তারে দেখতে পারো তোমাদের সামনে একটা গ্যালারি ওপেন হবে, তারে তোমরা এখানে একটা ছবি দিয়ে দিবা। তো দেখতে পারছো আমি একটা ছবি দিলাম। তো তারপরে হয়ে গেলো। তারপরে তোমরা এখানে লিখবা BAN2। তো এরকম করে তোমরা লিখবা। তো এখানে আর একটা ছবি আসবে, তো তোমরা 2 নাম্বার ছবিটা দিয়ে দিবা। তো তারপরে তোমরা এখানে লিখবা BN3, BAN3। তো দেখতে পারছো তোমাদের সামনে আবার গ্যালারি ওপেন হবে। তো তোমরা এখানে রঙিন ওয়ালপেপারটা দিয়ে দিবা। তো তারপরে আবার লিখবা BAN4। তো এটার পরে তোমরা হলো দিয়ে দিবা যা আছে। তো দেখতে পারছো এই যে রঙিন ব্যাগটা দিয়ে দিবা, তো সরি ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিবা। তাহলে BAN5 লিখবা। লেখার পরে তোমরা 5 নাম্বারের যে ব্যাকগ্রাউন্ডটি আছে তো সেই ব্যাকগ্রাউন্ডটি দিবা। তো তারপর তোমরা 6 নাম্বারটি অ্যাড করবা। তারপরে এখানে লিখবা ব্যান 6। তো ব্যান 6 করার পর তোমাদের সামনে গ্যালারি ওপেন হবে। তো গ্যালারি থেকে তোমরা একটা ছবি দিয়ে দিবা। দেখতে পারছো এগুলো ছবি তোমরা কোথায় পাবা? এগুলো তোমরা এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করলে তোমাকে এই ব্যাকগ্রাউন্ডটি দিব। তারপরে ব্যান 7 লিখবা। ব্যান 7 লেখার পর আবার গ্যালারি ওপেন হবে। তো তারপর সেখানে 7 নাম্বারে যে ছবিটা আছে ওইটা দিয়ে দিবা। তো দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পারছো আবার লিখবা ব্যান 8। তো ব্যান 8 লেখার পরে তোমরা এখানে আবার গ্যালারি ওপেন হবে। তারপরে 8 নাম্বারে এটা দিয়ে দিবা। তারপর আবার ব্যান 9 লিখবা। তো তোমাদের দেখাই দিচ্ছি, ব্যান 9 লেখার পর তোমরা এই যে বাংলাদেশের পতাকাটা এটা দিয়ে দিবা। আবার ব্যান 10 লিখে ব্যান 10 লিখবা না, ব্যান 9 3 সি হবে, দেখতে পারছো। তারপর তোমরা গেমটাকে একটু ব্যাক করে দিবা। তো গেমটাকে ব্যাক করে দাও তোমরা সবাই এখন। তারপরে দেখতে পারবা যে এখানে বাংলাদেশের বাড়িটি অ্যাড হয়ে গেছে। দেখতে পারছো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এখন তোমাদের অন্য গিলিসটি দেখাবো, একটা সুন্দর গিলিস। তো দেখতে পারছো গেমটাকে আমি আবার নতুন করে ওপেন করে নিলাম।
নতুন।
তো এখন দেখতে পারছো এখানে লিখবো হলো S 1। তো দেখতে পাচ্ছ একটা নতুন সড়ক অ্যাড হয়ে যাবে। তো তারপরে নতুন সড়কে তুমি মাঝামাঝি যেয়ে নেবে। তো আমি যেভাবে যাই তোমরা দেখো ভিডিওটি। তো যাওয়ার পর তোমরা এখানে একটা কুকুর এনে নিবা 600 দিয়ে। তো কুকুরটিতে চড়ে তোমরা যে ক্যামেরা আইকন আছে না, ওটাকে দিয়ে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা 20 সেকেন্ড পিছ দিকে পিছাবা। তো দেখো আমি পিছাই, দেখতেই পারছো আমি এখানে 20 সেকেন্ড পিছাইতেছি। তো তোমরা আমার মতো করে পিছিয়ে নিবা। তো যখনই তোমাদের মনে হবে যে আমি 20 সেকেন্ড পিছাইছি, তো তখনই তোমাদেরকে বলে দিই দেখি আমি কি করি এখন। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু আমি এখন এগুলো করতেছি। তো তোমরা দেখতে পারছো আমি কোনো কিন্তু কাট করিনি। তো দেখতে পারছো যে মনে হচ্ছে আমি এখন 20 সেকেন্ড পিছিয়ে গেছি। তো তারপর তোমরা কী করবে এখন কই, তো তারপর তোমরা দেখতে পাচ্ছ কুকুরের যে নামার ওইটার মধ্যে দেবা, দেখতে পারবা তোমাদের গিলিসটা ওপেন হয়ে গেছে। তো দেখতে পারছো গিলিসটা শেষ, দেখতে পারছো এখন কিন্তু তোমার ক্যারেক্টার হাইট হয়ে গেছে। তো সব কিছুই করতে পারতো। দেখো এখানে আমি একটা বাইক এনে দেখাই। তো দেখতে পারছো আমি এখানে একটা বাইক আনছি, এটা কিন্তু মিশা কথা না, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এই যে দেখতে পারছো এখানে আরজিস্ট হলো কাজ করতেছে, ইন্টারনেটও। তো দেখতে পারছো অনেকটাই সুন্দর। তো তোমাদের একটি ড্রোন ক্যামেরা না দেখি এখানে কি হয়। তো দেখি ড্রোন ক্যামেরা নিয়ে তোমরা ড্রোন ক্যামেরার জন্য তোমরা এখানে লিখবা ড্রোন অন, অন লেখার পরে আবার এরকম অন লেখো না যে অন ON এটা লিখবে। দেখতে পারছো এই গাড়িটা এসে ঝামেলা করে দিল, এই গাড়ির জন্য গ্লিচটা সেরে গেছে। তো দেখতে পারছো আমি তোমাদেরকে এরকমভাবে দেখাই, এই গ্লিচটা কিন্তু হয়েছিল, তোমরা দেখতেই পারতেছো এই যে। তো এখন কি করার, এখন গ্লিচটা নর্মাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখতে চাইছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে, আর এরপর কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্টে জানাও। তো দেখতে পারছো এখানে আমি আর একটা গিলিস দেখাই তোমাদের। তো তোমরা এখানে 200 ডায়াল করে দিবে, একটা ঘোড়া আনবা। তো একটা ঘোড়া এখানে দেখতে পারছো 2000 ডায়াল হয়ে গেছে। তো তোমরা এখানে 200 ডায়াল করে একটা ঘোড়া এনে নেবা। দেখতে পারছো আমি একটা ঘোড়া আনছি। তো তারপর একটা 400 ডায়াল করে একটা বাইক এনে নেবা। দেখতে পারছো আমি একটা বাইক আনছি। তো বাইক আনার পর তোমরা কী করবা, ওই বাইকের মাঝামাঝি তোমরা দাঁড়িয়ে যাবা। তো মাঝামাঝি দাঁড়ানোর সময় যে দুইটা ওঠার অপশন সে সময় এক হবে, তখনই ক্লিক করে করবা। দেখতে পারছো তোমাদের এই গ্লিচটা হয়ে যাবে, তোমরা মানুষ ছাড়া এই বাইকটা চালাতে পারবা। তো দেখতে পারছো অনেকটাই সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। সবাইকে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।